জুলাই মাসের শুরুতেই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের কপালে জুটতে চলেছে অতিরিক্ত একটি ছুটি। তবে হ্যাঁ, এই ছুটি কোনো পূর্ণ দিবস ছুটি নয়, একটি অর্ধ দিবস ছুটি পেতে চলেছে রাজ্য সরকারি কর্মচারীরা। আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে জুলাই মাসের প্রথম দিনটি অর্থাৎ ১লা জুলাই দিনটিকে ডক্টরস ডে হিসাবে উদযাপন করা হয়। তার কারণ এই দিনে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী প্রয়াত বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং সেই জন্যই দিনটিকে ডক্টরস ডে হিসাবে পালন করা হয়। বিগত কয়েক বছর ধরে দিনটিতে কিন্তু ছুটি হিসাবে ঘোষণা করা হয়ে আসছে। একটু আগে রাজ্যের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে আজ অর্থাৎ ২৫শে জুন কিন্তু এ বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে যে আগামী ১লা জুলাই মঙ্গলবার কিন্তু রাজ্য সরকারি দপ্তরগুলো সব দুটোর পর বন্ধ হয়ে যাবে। অর্থাৎ সকল রাজ্য সরকারি কর্মচারীরা কিন্তু ওই দিন একটি অর্ধ দিবস ছুটি হিসাবে পাবেন। আপনারা সেই নির্দেশিকাটি অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তবে দুটি দপ্তরের কথা বলা হয়েছে। দেখুন, নিচের দিকে বলা রয়েছে Office of the Registrar of Assurance Kolkata এবং the Collector of Stamp Revenue Kolkata. এই দুটি অফিস কিন্তু, এই দুটি দপ্তর কিন্তু ওই দিন পূর্ণ দিবস খোলা থাকছে। এই দুটি অফিস কিন্তু অর্ধ দিবস ছুটি দেওয়া হচ্ছে না। বাকি সমস্ত রাজ্য সরকারি দপ্তরগুলি কিন্তু সেই দিন বেলা দুটোর পর বন্ধ হয়ে যাবে।